আসসালামু আলাইকুম। অন্য দিনের মতো আজও চলে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আমি যে রেসিপিটা করেছি এটা হয়তো বা অনেকে খাননি, যে খেয়েছেন সে তো জানেন কত টেস্ট। তবে ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে চলুন দেখে নিই সে কী রেসিপি। তো আজ আমি রান্না করবো আনারস। আর এই আনারসটা কিন্তু সাধারণত কাঁচাই খায় সবাই, রান্না কিন্তু অনেকে করে না। এটা সাধারণত নাস্তা হিসেবেই মানুষ খায়, এটা কিন্তু রান্না অনেকে খেয়েছে অনেকে খাননি। যারা খেয়েছেন তারা তো জানেন অনেক টেস্ট, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। তো প্রথমে আনারসটা আমি কেটে নিয়েছি আর এইভাবে ফালি করে নিয়েছি। তো এটা আমি ছোটো ছোটো করে কেটে নিব। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, আমার বাসাতে কিন্তু এটা প্রায় রান্না হয়। তো আজ ভাবছি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমার খুবই পছন্দ, আর এটা ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমি সবগুলো কেটে নিয়েছি, এখন পাত্রে উঠিয়ে নিব, নিয়ে আমি এটা ভালো করে ধুয়ে নিব। আর এখানে কিন্তু অবশ্যই নারকেলের দুধ দেবেন, নারকেলের দুধটা দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। তো বাকি উপকরণগুলো আমি রান্নার সময় সবই দেখিয়ে দেবো। তো চলুন প্যানে যাই। তো প্যানে আমি সামনে তেল দিয়ে দিয়েছি। আর আজ আনারস রান্না করছি তো টক, এতে ডিম দেবো, ডিমটা দিলে বেশি টেস্টি হবে। তো আমি তার জন্য দুইটা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা ভাজি করে নিব। তো ডিমটা এর থেকে বেশি দিলেও আপনারা সেটা দিতে পারেন। তো আমি এখানে দুইটা ডিম দিয়েছি আর এটা আমি ভাজি করে নিব। তো এখানে কিন্তু মরিচ পেঁয়াজ কিছু দেওয়ার দরকার নেই, কারণ এটা টক যেহেতু, এটা মরিচ পেঁয়াজ না দিলেও হবে। তো ডিমটা আমার ভাজি করা হয়ে গেছে, আমি এখন এটা পিস পিস করে কেটে নিচ্ছি। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব আর পাত্রে আমি আরও তেল দিয়ে দেবো। তো এখানে বেশি তেল দেবো না, যেহেতু নারকেলের দুধ দেবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে দারুচিনি এলাচ আর তেজপাতা দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব আদা রসুন আর পেঁয়াজ বেরেস্তা করে পেস্ট করে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিব। তো এখন ভালো করে নেড়ে নেবো। এখানে দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ এলাচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাগুলো ভাজি করে নেবো। তো একটু ব্রাউন কালার করে নেবো, তবে মশলাটা ভাজির উপর কিন্তু রেসিপিটা কেমন টেস্ট হবে সেটা নির্ভর করে। তো আমি ব্রাউন কালার করে নিয়েছি। এখন আমি সে আনারসটা কেটে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমি সামান্য একটু পানি অ্যাড করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো মশলা পুড়ে গেলে কিন্তু খেতে কিন্তু একটু ভালো লাগবে না, আর রেসিপিটা কালো দেখাবে, ভালো কালার আসবে না। তো এখন দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে আর তেল বেরিয়ে গেছে। আমি এখন যে নারকেলের দুধটা রেখেছিলাম আগে থেকে করে রেখেছি, আমি সেটাই দিয়ে দিব। আর এখানে যেহেতু টক, এখানে কিন্তু আমি বেশি ঝোল রাখবো না আর অল্প পানি দিব। তো এখানে নারকেলের দুধ দিয়ে আমি অল্পটা পানি বানিয়ে দুধটা করেছিলাম, আমি সেটাই দিয়ে দিয়েছি। আর এটা মানে শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব, বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। এখন আমি যে ডিমটা রেখেছিলাম আমি সেটাই দিয়ে দিচ্ছি। আর যেহেতু টক, এখানে আমি চিনি অ্যাড করব। তো টকের সময় যেহেতু আমড়া রান্নার ক্ষেত্রেও কিন্তু অনেকে চিনি দেয়, ডিমে কোরমায় চিনি দেয়, তো ঠিক তেমনই আনারস রান্না করতে গেলেও কিন্তু চিনি দিতে হবে। টক মিষ্টি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এটা ছোটো থেকে বড় সবাই পছন্দ করে। যদি কেউ না বা রেসিপিটা করে থাকেন একবার হলে সে বাসাতে রেসিপিটা করে খাবেন, একবার খেলে আরও একবার খেতে চাইবেন। তো আমার রেসিপিটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়েছে। আমি এখন এটা পাত্রে উঠিয়ে নিব। তো এখন আমি পাত্রে এটা উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি ঝোল রাখি না, একটু বেশি ঝোল রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। এটা একটু তেল তেল উঠেছে, এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আর দেখতে কত লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে পাশে থাকা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।